আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ eight double five power tractor নিয়ে, একেবারে শোরুম কন্ডিশনের একটা গাড়ি। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেবো, আপনারা কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, তাহলে ভিডিওর ইনফরমেশন এবং গাড়ির তথ্যগুলো মিস করে যাবেন। তো ভিউয়ার্স, যারা নতুন দর্শক আছে আমাদের ইউটিউব চ্যানেলে, যারা আগে কোনো আমাদের ভিডিও দেখেননি এবং এই ভিডিওটাই প্রথম দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্রত্যেককে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করি। আপনারা যেন আমাদের চ্যানেল থেকে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো কম দামে নিয়ে আপনারা যেন বাই সেল করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সরাজ এইট ডাবল ফাইভ পাওয়ার এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। গাড়িটি দুই হাজার একুশ সালের পাঁচ মাসে ডেলিভারি করা। গাড়িটি শুধুমাত্র বত্রিশশো ঘন্টা চলছে, মানে বত্রিশশো ঘন্টার একটু উপরে আছে, বত্রিশশো আশি ঘন্টার মতো চলছে। যাই হোক, একেবারেই সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্স খোলা পড়েনি এখনও। যারা নেবেন আর শুধুমাত্র চালাবেন, তাছাড়া কোনো প্রকার কোনো কাজ নাই। দাম ছয় লক্ষ টাকা শুধুমাত্র ইঞ্জিন। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, গাড়িটি আছে বর্তমানে রংপুর জেলা পীরগঞ্জ থানার আশেপাশে গাড়িটি আছে। স্ক্রিনের উপরে আপনারা আটশো দশ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা মালিকের নাম্বার, অবশ্যই আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আরও একটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা সরাজ এইট ডাবল ফাইভ পাওয়ার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা একেবারে শোরুম কন্ডিশনের গাড়ি। আপনারা গাড়ির কালার দেখেন, কালার দেখলেই আসলে বুঝতে পারবেন। গাড়ির চারটা চাকাই অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, শুধুমাত্র বত্রিশশো আশি ঘন্টা চলছে। যাদের বাজেট ছয় লক্ষ টাকার আশেপাশে যারা স্বরাজ গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলা নিতে পারেন। আপনারা জানেন যে স্বরাজ গাড়ি বলতে গেলে একেবারে শগুনের জিউ, একেবারে ড্যামারেজ কম গাড়িগুলাতে। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় মালিকের নাম্বার দেওয়া আছে, কথা বলে নেবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা অনেক দিন যাবৎ কিন্তু পাওয়ার গাড়ি খুঁজতেছেন, আমাকে বলতেছেন যে ভাই পাওয়ার গাড়ির ভিডিও দেন সরাজ এইট ডাবল ফাইভ কম বাজেটের ভিতরে। অনেকে আবার ফোন করেও ফেসবুকেও আমাদেরকে জানাইছেন। সেই ধারাবাহিকতা আজকে একটা বিজ্ঞাপনের ভিডিও আপলোড করা হলো। যাদের কম বাজেটের ভিতরে শোরুম কন্ডিশনের এবং পাওয়ার গাড়ি খুঁজতেছেন স্বরাজের ভিতরে, তারা কিন্তু অনায়াসে এই গাড়িটা নিতে পারেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মালিকের সাথে ফোন করে কথা বলে আপনারা দরদাম করতে পারবেন। অবশ্যই কিন্তু দামাদামি করার অপশন দিচ্ছে। তো এই বলে আজকের ভিডিওটাকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।